সৈয়দ মুজতবা আলীকে কোনো এক আসরে মদ খেতে দেখে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, আপনি যে মদ খাচ্ছেন এটা দেখে তরুণ সমাজ কি শিখবে? উত্তরে সৈয়দ মুজতবা আলী মদের গ্লাসে চুমুক দিয়ে বলেছিলেন, তোমার তরুণ সমাজকে বলে দিও, মদ খাওয়ার আগে আমি পৃথিবীর তেইশটি ভাষা রপ্ত করেছি। ওনাকে নিয়ে আরেক মজার ঘটনা আছে। সৈয়দ মুজতবা আলী যখন বেশ বিখ্যাত লেখক, প্রতিদিন তার দর্শন লাভ করতে ভক্তরা বাসায় এসে হাজির হয়। একদিন এক ভক্ত মুজতবা আলীর কাছে জানতে চাইলেন তিনি কোন বই কী অবস্থায় লিখেছেন। মুজতবা আলী যতই এড়িয়ে যেতে চান ততই তিনি নাছোড়বান্দা। শেষে মুজতবা আলী সরাসরি উত্তর না দিয়ে বললেন, দেখো, সুইস মনস্তাত্ত্বিক কার্ল গুস্তাভ ইউং একদা তার ডায়েরিতে লিখে রেখেছিলেন, কিছু লোক আমাকে জিজ্ঞেস করে আমি কিভাবে লিখি, এ ব্যাপারে আমাকে একটা কথা বলতেই হয়। কেউ চাইলে তাকে আমরা আমাদের সন্তানগুলো দেখাতে পারি, কিন্তু সন্তানগুলো উৎপাদনের পদ্ধতি দেখাতে পারি না। এমনই হাস্যরসে পরিপূর্ণ ছিল এই মানুষটি। আরও একটি কথা প্রচলিত আছে, পুরীর জগন্নাথ মন্দিরে গেছেন সৈয়দ মুজতবা আলী, সাত জগন্নাথ দর্শন করবেন। পুরো জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বাবা? উত্তর দিলেন সৈয়দ মুজতবা আলী। বিধর্মীর প্রবেশ নিষেধ। মনে মনে মুজতবা বললেন, জগন্নাথ যদি সত্যি ভগবান হন তাহলে তার কাছে পুরোহিত যা, আমিও তাই। তিনি সমুদ্র তীরে গিয়ে মাথা মুন্ডন করে তাতে টিকিয়ে রাখলেন, পৈতে ধারণ করলেন, গেরুয়া পরলেন, কপালে তিলক কাটলেন, হাতে কমণ্ডল ও পায়ে খরম। মুজতবার গভীর সংস্কৃত জ্ঞান ও স্পষ্ট সংস্কৃত উচ্চারণ, গৌরবর্ণ, দীর্ঘদেহী, টিকলো নাকের মুজতবা ঘণ্টা দুয়েক বাদে। ওই পোশাকে যখন সংস্কৃত শ্লোক আওড়াতে আওড়াতে পুরীর মন্দিরে সিঁড়ি দিয়ে উঠছিলেন, পুরোহিতরা ভাবলেন হিমালয় থেকে নিশ্চয় কোনো মহাসাধক এসেছেন। তারা প্রায় পাঁচ কলা করে মুজতবাকে জগন্নাথের সামনে নিয়ে গেল। মুজতবা লিখেছেন, আমার গায়ে চিমটি কেটে পুরোহিতরা যদি বুঝতে পারত আমি বামন, কায়েত না মুসলমান, তাহলে বুঝতাম জাতপাত ধর্মের একটা মানে আছে। অদৃশ্য এই বস্তুটি নিয়ে আমাদের কত হানাহানি, মারামারি, কাটাকাটি। তার লেখা দেশে বিদেশে পড়েছি পাঁচ পাঁচবার, কাবুল কান্দাহারে হারিয়েছি প্রতিবার। ভ্রমণ কাহিনী কতটা আনন্দদায়ক হতে পারে তার লিখনি না পড়লে বুঝতে পারতাম না। ধন্যবাদ। আশা করি সৈয়দ মুজতবা সম্পর্কে মজার এই ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।